بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم وعلى الذين هادوا حرمنا ما قصصنا عليك من قبل وما ظلمناهم ولكن كانوا انفسهم يظلمون ثم ان ربك للذين عملوا السوء بجهاله ثم تابوا من بعد ذلك واصلحوا ان ربك من بعدها لغفور رحيم ان ابراهيم كان امه قانتا لله حنيفا ولم يك من المشركين شاكرا لانعمه اجتباه وهداه الى صراط مستقيم واتيناه في الدنيا حسنه وانه في الاخره لمن الصالحين ثم اوحينا اليك ان اتبع مله ابراهيم حنيفا وما كان من المشركين انما جعل السبت على الذين اختلفوا فيه وان ربك ليحكم بينهم يوم القيامه فيما كانوا فيه يختلفون ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين وان عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم به ولئن صبرتم لهو خير للصابرين واصبر وما صبرك إلا بالله ولا تحزن عليهم ولا تك في ضيق مما يمكرون إن الله مع الذين اتقوا والذين هم

ইয়াহুদেদের জন্য আমি তো কেবল তাহাই হারাম করিয়াছিলাম যাহা তোমার নিকট আমি পূর্বে উল্লেখ করিয়াছে এবং আমি উহাদের উপর কোনো জুলুম করি নাই কিন্তু ওহারাই জুলুম করিত নিজেদের প্রতি অতঃপর যাহারা অজ্ঞতা বসত মন্দ কর্ম করে তাহারা পরে তবা করিলে ও নিজেদেরকে সংশোধন করিলে তাহাদের জন্য তোমার প্রতিপাদক অবশ্য অতি ক্ষমাশীল পরম দয়ালু ইব্রাহিম ছিল এক উম্মত আল্লাহর অনুগত একনিষ্ঠ এবং সে ছিল না মুশরিকদের অন্তর্ভুক্ত সে ছিল আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ আল্লাহ তাহাকে মনোনীত করিয়াছিলেন এবং তাহাকেও পরিচালিত করিয়াছিলেন সরল পথে আমি তাহাকে দুনিয়ায় দিয়াছিলাম মঙ্গল এবং আখিরাতেও সে নিশ্চয়ই সৎকর্মপরায়ণদের অন্যতম এখন আমি তোমাদের প্রতি প্রত্যাদেশ করিলাম তুমি একনিষ্ঠ ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ কর এবং সে মুশ্রিকদের অন্তর্ভুক্ত ছিল না শনিবার পালন তো কেবল তাহাদের জন্য বাধ্যতামূলক করা হইয়াছিল যাহারা এ সম্বন্ধে মতভেদ করিত যে বিষয়ে উহারা মতভেদ করিত তোমার প্রতিপাদক তো অবশ্যই কেয়ামতের দিন সে বিষয়ে ওহাদের বিচার মীমাংসা করিয়া দিবেন তুমি মানুষকে তোমার প্রতিপাদকের পথে আহ্বান করো হিকমত ও সদুপদেশ দ্বারা এবং সঙ্গে তর্ক করিবে উত্তম পন্থায় তোমার প্রতিপাদক তাহার পথ ছাড়িয়া কে বিপদগামী হয় সে সম্বন্ধে সবিশেষ অবহিত এবং কাহারা সৎ আছে তাহাও তিনি সবিশেষ অবহিত যদি তোমরা শাস্তি দাওই তবে ঠিক ততখানি শাস্তি দিবে যতখানি অন্যায় তোমাদের প্রতি করা হইয়াছে তবে তোমরা ধৈর্য ধারণ করিলে ধৈর্যশীলদের জন্য উহাই তো উত্তম তুমি ধৈর্য ধারণ করো তোমার ধৈর্য তো আল্লাহরই সাহায্যে উহাদের দরুন দুঃখ করিও না এবং ওহাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণও হইও না আল্লাহ তোমাদেরই সঙ্গে আছেন যারা তাকুয়া অবলম্বন করে এবং যাহারা সৎকর্ম পরায়ন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সসালাতু ওয়া আসসালামু আলা মানা নাবিইয়্যা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সময়সমগত নিয়মিত অনুষ্ঠান লভ মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কুরআন সুরা নহলের একশো আঠারো নম্বর আয়ত থেকে একশো আঠাশ নম্বর আয়তের তালাওয়া শুননাম শুননাম তর্জমা আসুন আমরা এই আয়তে করিমা গুরু সংক্ষিপ্ত তাৎছিস শুনি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিকে দান করুন আমিন সুপ্রিয় সুতা একশো আঠারো নম্বর আয়তে আল্লাহ বলেন্লাহ বলেন ইহুদিদের জন্য আমি শুধু তাই নির্ধারণ করেছিলাম যা তোমার নিকট আমি পূর্বে উল্লেখ করেছি এবং আমি তাদের উপর কোনো জুলুম করিনি কিন্তু তারাই জুলুম করেছে তাদের নিজেদের প্রতি আল্লাহ তালা বলছেন যে ইহুদিরা তারা নিজেদের প্রতি জুলুম করা মানে আল্লাহ তালা তাদের প্রতি যে সমস্ত খাদ্যগুলো হালাল করেছিল তারা এর মধ্য থেকে অনেকগুলো খাদ্য তারা নিজেরাই হারাম করেছে এবং যেগুলো নবীকরণ সংস্কামের উপর আল্লাহ তালা হালাল করেছেন এগুলো তাদের প্রতি আল্লা ইহুদিদের প্রতি হালাল ছিল কিন্তু তারা জুলুম করেছে আল্লাহ তালা বলেন যে ওরা জুলুম তো করে নেই ওরা কিং কার এবং কুসাহম ইয়াজলিমুন বরং তারা তাদের নিজেদের প্রতি তারা জুলুম করেছে একশো উনিশ নম্বর আয়ত আল্লাহ তালা বলেন সুম্মা ইন্ন রব্বা কেরিল্লাদিন আমির উসু জাহারাতিন সুম্মা তাবু মিম্বা দিদারিক ও আসলাহু ইন্ন রব্বা কে মিম্বা দিহা লা গফুর ও রাহিম আল্লাহ বলেন যারা অজ্ঞতাবশত মন্দ কাজ করে তারা পরে তবা করলে এবং নিজেদের সংশোধন করলে তাদের জন্য তোমার রব অতিশয় ক্ষমাশীল আল্লাহ একবার আমার আল্লাহ তালা যে কত দয়ালু এই বিষয়গুলো এই আয়া থেকে পড়লে বোঝা যায় আল্লাহ তালা বলছেন যে কেউ যদি অন্যায় কাজ করে ফেলে এবং তারপর সে তওবা করলো আবার সে ফিরে আসলো আল্লাহর কিছু ক্ষমা চাইলো পর রাহিম থেকে ক্ষমা করে দেন কারণ তার একটা গুণবাচক নাম হলো তিনি গফুর তিনি গাফ্ফার তিনি ক্ষমাশীল এই জন্য আল্লাহ ক্ষমা করেন এবং বলছেন যে আল্লাহ তালা এই অপরাধ করার পরও তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদের প্রতি দয়া করেন কারণ আল্লাহর একটি গুণবাচক নাম হল তিনি গাফফার গফুর এবং তিনি রাহিম ক্ষমাশীল অতএব আল্লাহ তালা যত বড় পাপ করুক না কেন যদি মানুষ পাপ করে আবার তও করে আল্লাহ তালা থেকে ক্ষমা করে দেন এ আয়তে কারিমা তাই সুস্পষ্ট করে বলে দিয়েছেন একশো বিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন হজরত ইব্রাহিম সম্পর্কে আল্লাহ তালা বলছেন নিশ্চয়ই ইব্রাহিম ছিল এক উম্মত আল্লাহর অনুগত একনিষ্ঠ এবং সে ছিল না মুর্শিকদের অন্তর্ভুক্ত তার মানে আল্লাহবুল্লা আরমিন হজত ইব্রাহিম আলহ অহদানিয়ার সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন এবং বলছেন সে ছিল এমন একটা জাতি যেটা ছিল একান্ত আল্লাহর অনুগত এবং একরিষ্ঠ এবং সে কখনো মুসেক ছিল না আমরা দেখি হজরত ইব্রাহিম আসলাম বলেছিলেন যে তিনি যখন আল্লাহকে খুঁজছিলেন এবং যখন আল্লাহকে তিনি পেয়ে গেলেন তখন বললেন যে আমি আমার চেহারাকে নিবন্ধন করছি সেই মহান রবের দিকে যিনি আসমান এবং জমিন সকল কিছু সৃষ্টি করেছেন এবং তিনি পুত পবিত্র তিনি একরিষ্ঠ আর আমি মুস্রিকদের অন্তর্ভুক্ত নই অতএব আল্লাহ তার পক্ষে সাক্ষী দিয়ে বললেন যে ইব্রাহিম ওলে মিয়াকুমিনাল মিনাল ইব্রাহিম কখনো মুশ্রিকদের অন্তর্ভুক্ত ছিলেন না একশো একুশ নম্বর রায় আল্লাহ তালা বলেন শাহনিস্তা ব্যু ও হায়দা হই রাষ্ট্র মুস্তাকিম এবং তিনি হযরত ইব্রাহিমের আরেকটা গুণ বর্ণনা গিয়ে বলেন সে ছিল আল্লাহর অনুগ্রহের জন্য কৃতজ্ঞ তার মানে আল্লাহ তালা তাকে যত রকমের অনুগ্রহ করেছেন নেয়ামত দিয়েছেন এক নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন হজরত ইব্রাহিম আলহি হস্তাম এবং আল্লাহ তাকে মনোনীত করেছিলেন এবং তাকে পরিচালিত করেছিলেন সরল পথে তার মানে আল্লাহর মনোনীত বান্দা হওয়ার কারণেই হজরত ইব্রাহিমকে আল্লাহ তালা সরল সঠিক পথে রেখেছেন এবং তাকে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ করেছেন সুপ্রিয় সুতা একশো বাইশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়তফিদিন ইহাসানা ওয়াইন্ডা হফিল তেলামিনা সোয়ার হিম আল্লাহ তালা হজরত ইব্রাহিম আলহি আসলাম সম্পর্কে বলেন যে আমি তাকে দুনিয়াতে কল্যাণ দান করেছি তাকে মঙ্গল দিয়েছি এবং আখেরা তো সে নিশ্চয়ই সৎকর্মপরায়ণশীলদের অন্যতম হবেন তার মানে হজরত ইব্রাহিম সম্পর্কে আল্লাহ তালা বলেন দুনিয়াতে তাকে অনেক পরীক্ষা করেছি এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আমি তাকে দুনিয়াতে যেমন মঙ্গল দিয়েছি কল্যাণ দিয়েছি ঠিক পরকালীন জীবনেও আমি জানি যে তিনি সৎকর্মপরায়ণ মানুষদের অন্তর্ভুক্ত হবেন এবং তিনি নেককার বান্দা হয়ে তিনি জান্নাতি হবেন এটা আল্লাহ তারা এই আয়তাকারিমার মধ্য দিয়ে আমাদের জানিয়ে দিলেন একশো তেইশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন সুম্মা আউ হাইনা ইরেকা আন আত্মা বিমিল্লাতি ইব্রাহিম হানিফা অমাকা নবিন আল মুশিকিন আবার আল্লাহ তালা বলছেন এখন আমি তোমার প্রতি প্রত্যাদেশ করলাম একনিষ্ঠ ইব্রাহিমের মতাদর্শ ধর্মাদর্শ অনুসরণ করো তার মানে রসুল আকাম সাল্লাহ আলিহি আসাল্লামকে আল্লাহ তালা বলছেন যে আমিও তোমাকে তোমার প্রতি এই ওহি জারি করছি বা ওহি নাজেল করছি এই জন্য যে যে তুমিও ইব্রাহিমের মতাদর্শ গ্রহণ করো এবং তুমি তার অনুসরণ করো এবং তিনি মসৃিকদের অন্তর্ভুক্ত ছিলেন না এই বিশ্বাসটুকু তুমি তোমার হৃদয়ে গ্রহণ করো একশো চব্বিশ নম্বর আল্লাহ বলেন আল্লাহ বলছেন শনিবার পালন তো শুধু তাদের জন্য বাধ্যতামূলক করা হয়েছিল যারা এই সম্বন্ধে মতভেদ করত। যে বিষয়ে তারা মতভেদ করতো তোমার রব অবশ্যই কিয়ামত দিবসে সেই বিষয়ে তাদের মীমাংসা করে দিবেন তার মানে আল্লাহ তালা বলছেন যে তাদের জন্য যে শনিবারটা শনিবারটা তাদেরকে নিষেধ করেছিলাম মাছ ধরার জন্য কিন্তু তারা প্রতারণা করল সঠতা করল তারা শনিবারে মাছগুলো যখন হয়তো দাউদ আলহ সাল আসলামের সেখানে খেলাওয়াজ শুনতে আসতো তখন তারা বাহিরে দিয়ে তাদেরকে ব্যারিকেড দিয়ে রাখতেন এবং তারা রবিবারে শিকার করতেন এটা তারা আল্লাহর সাথে পর্যন্ত তারা প্রতারণা করেছিল এই জন্য বলছেন যে এই বিষয়ে তারা যে মতবাদ করেছে আল্লাহ তালা কেয়ামতের দিবসে তাদের এই মতবাদগুলো উন্মোচন করবেন এবং তাদেরকে সঠিক বিষয়টি জানিয়ে দিবেন একশো পঁচিশ নম্বর আয় আল্লাহ তালা বলেন এখানে আল্লাহ তালা অন্যকে আহ্বান করার জন্য কি পদ্ধতিতে করবেন কি রীতি অবলম্বন করবেন সেই সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ তালা বলেন যে তুমি মানুষকে তোমার রবের পথে আহ্বান করো হিকমত এবং সৎ উপদেশের মাধ্যমে এমন হিকমত অবলম্বন করো যাতে করে তোমার দাওয়াতটা পৌঁছে যায় কিন্তু সে তোমাকে শত্রু মনে করতে না পারে বা তোমাকে সে বন্ধুরূপে গ্রহণ করে এবং সদুপদেশ দ্বারা তুমি তাকে তোমার পথে আনয়ন চেষ্টা করো এবং তাদের সাথে আলোচনা করো অত্যন্ত সুন্দরভাবে যাতে করে তোমার কথা শুনলে তোমার আলোচনা শুনলে সে তোমার প্রতি আকৃষ্ট হয় এবং তোমার কথাটা মন দিয়ে গ্রহণ করার চেষ্টা করে ইন্দার রব্বা কাহু আইনবী আংসাবিরহী আল্লাহ তালা বলছেন তোমার ভালো করেই জানেন যে কে তার পথ ছেড়ে বিপদগামী এবং কে সৎ পথে আছে তার মানে কে সৎপথে এবং কে সৎ থেকে বিপদের দিকে যাচ্ছে এই সম্পর্কে কিন্তু তোমার রব ভালো করেই জানেন একশো ছাব্বিশ বলছেন যদি তোমরা প্রতিশোধ গ্রহণ করো তাহলে ঠিক ততখানি করবে যতখানি অন্যায় তোমার সাথে সে করেছে তার মানে যে যতটুকু অন্যায় করবে তুমি তার ততটুকু প্রতিশোধ দিবে এই জন্য কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তার জন্য কিসাস আল্লাহ বিধান দিয়েছেন এবং কেউ যদি কারো কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি আঘাত করে এবং সেটাকে বিনষ্ট করে তাহলে যতটুকু ক্ষতি করেছেন আল্লাহ তারা ততটুকু ক্ষতি করার জন্য এই আয়াত এই মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন ওরা ইন সবার তুমলা হু আইরুল্লি কিন্তু তোমার উপর আঘাত করার পর তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তবে জেনে রেখো যে ধৈর্য সিদ্ধর জন্য ওটাই উত্তম তার মানে তুমি যদি আঘাত না করে যদি ধৈর্য ধারণ করো তাহলে আল্লাহ তারা সেটার প্রতিদান তোমাকে দিবেন অতএব তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো এটা তোমার জন্য অত্যন্ত কল্যাণের একশো সাতাশ নম্বর আয়ত আল্লাহ বলেন অসমের ওমা সব রুকা ইল্লা বি করুন আল্লাহ আবারও ধৈর্য সম্পর্কে বলতে গিয়ে বলেন যে তুমি ধৈর্য ধারণ করো তোমার ধৈর্য হবে আল্লাহর সাহায্য আল্লাহ যদি সাহায্য না করেন কারো পক্ষে ধৈর্য ধারণ করা সম্ভব নয় কারণ আল্লা তালা করণকারী মিস্র লোক বলছেন যে অসমের আর আসাবাদ এমনি ডাইরেক্ট আজমুল উমুর তোমার উপর যদি কখনো বিপদ আসে তুমি সেই বিপদে ধৈর্য ধারণ করো এবং এটা দৃঢ় সংকল্পের কাজ আল্লাহ তালা যাকে এই ধৈর্য ধরার মতো সক্ষমতা দেন সেই কিন্তু ধৈর্য ধারণ করতে পারে অন্যদের পক্ষে সম্ভব নয় এই জন্য আল্লাহ বলছেন ওরা এত আরিম এবং তাদের জন্য তুমি দুঃখ করো না যারা তোমাকে কষ্ট দিচ্ছে ব্যথা দিচ্ছে বেদনা দিচ্ছে তোমার কথা শুনছে না তাদের জন্য তুমি দুঃখ করো না ওরা এত কৌশি দেয় তুমি মায়াম করুন এবং তাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হয়ে না এটা রাসোরি আকরাম এই আরহ্লামকে আল্লাহ তারা এই ব্যাপারে সান্ত্বনা দিয়েছেন এবং ধৈর্য ধারণ করার জন্য তাকে পরামর্শ দিয়েছেন একশো আঠাশ নম্বর আল্লাহ বলেন আল্লাহ তারা কার সঙ্গে আছেন আল্লাহ কাকে এই সঙ্গে বলতে গিয়ে আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ তাদের সঙ্গে আছেন যারা তাকুয়া অবলম্বন করে তার মানে আল্লাহ মোত্তাকিদের ভালোবাসেন ইন আল্লাহ ইহবুর ইন আল্লাহ ইহব্বর সহাবির আল্লাহ মুি সবের যারা ধৈর্য ধারণ করি তাদেরকে যেমন ভালোবাসেন তেমনি যারা আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহকে ভয় করে তাদেরকেও আল্লাহ তালা ভালোবাসেন এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহ ওই মোত্তাকিদের সাথে থাকেন বললে দিয়ে রাহু এবং যারা সৎকর্মপ্রায়ণ তাদের সাথেও আমার আল্লাহ তারা থাকেন অতএব আমরাও তাদের পথ অবলম্বন করবো যাতে করে আমরা মোত্তাকি হতে পারি এবং সৎ কর্মশীল হতে পারি সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা আজ এতক্ষণ পর্যন্ত পবিত্র কর্মকারী বাহিনীর সুরা নহলের একশো আঠারো নম্বর আয়ত থেকে একশো আঠাইশ নম্বর আয়তের তালাওয়া শুনলাম শুনলাম তরজমা ও তাপসির এবং এই আয়তাকারিমের মধ্য দিয়েই আজকের এই সুরার সমাপ্তি ঘটলো আমরা আয়তাকারী মতে যে সমস্ত আয়াতগুলো তারাওয়াত করলাম তার মধ্যে আল্লাহ তারা যে সকল বিধি বিধান দিয়েছেন আসেন আমরা সেই বিধি বিধানগুলো আমরা ফলো করি হজিৎ ইব্রাহিম রসুল রসুলিয়া আকলাম সাল্লুন আলিবাসাল্লামকে জানিয়েছেন যে তিনি ছিলেন না তিনি ছিলেন আল্লাহ একজন আনুগত বান্দা এবং নবীজিকে বলেছেন তার পথ অবলম্বন করার জন্য আমরাও হয় ইব্রাহিমের পথ অবলম্বন করবো আমরা ধৈর্যশীল হব এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করব। এবং আল্লাহর কাছে মত্তাকি এবং ধৈর্যশীল হিসেবে পরিগণিত হব আল্লাহ তালা আমাদের সকলকে সে তৌফিক দান করুন আমিন ওয়াকির দাওয়ান আনী আলহামদুলিল্লাহ আরমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ